আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি আমরা সকলে সবাই ভালো আছি। আজকে অত্যাধুনিক সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই দোকানটি হলো লংগদু উপজেলা মসজিদ রোড মাইনুং বাজার সংলগ্ন এই মোবাইল সার্ভিসিং রাসেল টেলিকম দোকান। এটা একমাত্র পরিচয় করিয়ে দিচ্ছি এই জন্যই যাতে আপনারা সহজভাবে চিনতে পারেন, জানতে পারেন। আবারও বলছি, এই দোকানটি হলো লংগদু উপজেলা মাইনীমুখ বাজার মসজিদ রোড রাসেল টেলিকম দোকান। এখানে মোবাইল সার্ভিসিং করা হয়। মোবাইল সার্ভিসিংয়ের পাশাপাশি এখানে মোবাইলের অত্যাধুনিক যে সামগ্রী জিনিসপত্র আছে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। আমরা সবসময় গ্রাহকের সেবায় নিয়োজিত। সার্ভিসিং সুন্দরভাবে করা হচ্ছে মোবাইলের পাশাপাশি মোবাইলও বিক্রি করা হচ্ছে কম দামের মধ্যে। আপনারা এই সেবাটুকু যদি পেতে চান অবশ্যই আপনারা লংগদু উপজেলা মাইনিং বাজার রাসেল টেলিকম দোকানে এসে যোগাযোগ করুন। এবং পাশাপাশি এখানে ছবি প্রিন্ট করা হয়, ফটোকপি করা হয় এবং যাতে সহজভাবে আপনারা সেবা পেতে পারেন সেই মূল্যে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আবারও বলছি, লংগদু উপজেলা মাইনিং বাজার রাসেল টেলিকম মোবাইল সার্ভিসিং দোকান। আজই যোগাযোগ করুন। যোগাযোগ করার ফলে আমরা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছি, নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে বলছি, এই দোকানটি যাতে আপনাদের মনে থাকে, এই মনে থাকার জন্য এই নামটি বারবার বলা হচ্ছে, লংগদু উপজেলা মাইনীমুখ বাজার মসজিদ রোড রাসেল টেলিকম। এই জন্যে বারবার বলছি যাতে নামটা শোনার পরে আপনাদের সবসময় নামটি মনে থাকে, মনে থাকার ফলে নামটি বলা হচ্ছে। তাই সবাইকে অনুরোধ করব, ভিডিওটি যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখবেন, দেখার পরে একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং পারলে ভিডিওটি সুন্দরভাবে শেয়ার করে দিবেন, যাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বন্ধুর কাছে যেন পৌঁছে। পৌঁছানোর কারণটা হলো যাতে সবাই সেবায় পায়। এখানে এই ভিডিওর মাধ্যমে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই এই দোকানে সবসময় কাজ করছে, সবাই এই দোকানে কাজ করে যাচ্ছে শুধু আপনাদের সেবা দেওয়ার জন্য, যাতে আপনারা সঠিকভাবে সেবা পান। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সামনে পড়ার সাথে সাথে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখেছেন সকলকে রাসেল টেলিকম দোকানের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, পরবর্তীতে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আবারও হয়তো জানতে চাচ্ছেন দোকানের নামটি কি। দোকানের নামটি হলো লংগদু উপজেলা মাইনীমূখ বাজার মসজিদ রোড রাসেল টেলিকম মোবাইল সার্ভিসিং দোকান। সবাই দোকানে আসবেন সেবা নেওয়ার জন্য। সকলকে আবারও অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।